নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। বন্ধু দেশ ভারতের ওপর বাড়তি শুল্ক চাপালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় পণ্যের ওপর বাড়তি পঞ্চাশ শতাংশ শুল্কের ওপর বাড়তি শুল্ক আরোপ করল মার্কিন যুক্তরাষ্ট্র। আজ থেকেই লাগু বাড়তি পঞ্চাশ শতাংশ শুল্ক। ব্যাপক প্রভাব শেয়ার বাজার ও অর্থনীতি। শেয়ার বাজারে ধস, কমছে সেন্সেক্স, নিফটি। অর্থনীতিতেও ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। বেশি প্রভাব পড়তে পারে গয়না, বস্ত্র ও চর্মশিল্পে। পঞ্চাশ শতাংশ শুল্ক আজ থেকেই লাগু হতে চলেছে ভারতীয় পণ্যের ওপর। রাশিয়া থেকে তেল কেনার তেল কেনা জারি রাখায় ট্রাম্পের রোষের মুখে পড়তে হয়েছে ভারতকে। আলোচনার পথ খোলা থাকলেও সেখানে কোনো ইতিবাচক প্রভাব পড়েনি। আর তারপরে মঙ্গলবার হোয়াইট হাউস জানিয়েছে, বুধবার ভারতীয় সময় সকাল সাড়ে নটা থেকে আমেরিকায় রপ্তানি করা ভারতীয় পণ্যে অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক নেওয়া হবে। মোদির ওপর বাড়তি শুল্কের খাড়া মঙ্গলবার হোয়াইট হাউসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে বুধবার ভারতীয় সময় সকাল সাড়ে নটা থেকে আমেরিকায় রপ্তানি করা ভারতীয় পণ্যের ওপর বাড়তি পঞ্চাশ শতাংশ শুল্ক নেওয়া হবে। ফলে সমস্যায় পড়তে পারেন আমেরিকায় ভারতীয় পণ্য রপ্তানিকারকেরা। মোদির ওপর বাড়তি শুল্কের খাড়া বন্ধু ট্রাম্পের। ভারতীয় পণ্যের ওপর বাড়তি পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। মার্কিন নির্দেশ উপেক্ষা করে, মার্কিন নির্দেশকে অমান্য করে রাশিয়া থেকে তেল কেনার জেরেই এই কোপের খাড়া নেমে এসেছে ভারতের ওপর। বাড়তি শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ থেকেই জারি হয়েছে সেই বাড়তি শুল্ক। মঙ্গলবারই হোয়াইট হাউসের তরফ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছিল, সেখানে জানিয়ে দেওয়া হয়েছিল বুধবার সকাল সাড়ে নটা থেকে, ভারতীয় সময় সকাল সাড়ে নটা থেকে এই ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ হবে। ফলে সমস্যায় পড়বেন আমেরিকার ভারতীয় পণ্য রপ্তানিকারকেরা। অর্থনীতিতেও প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। শেয়ার বাজারে ধস নেমেছে, কমছে সেন্সেক্স, নিফটি। সব থেকে বেশি প্রভাব পড়তে পারে গয়না, বস্ত্র ও চর্মশিল্পে। মোদির ওপর বাড়তি শুল্কের খাড়া বন্ধু ট্রাম্পের। ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ, বাড়তি শুল্ক আরোপ করল মার্কিন যুক্তরাষ্ট্র। আজ থেকেই লাগু বাড়তি পঞ্চাশ শতাংশ শুল্ক। ব্যাপক প্রভাব পড়বে শেয়ার বাজার এবং অর্থনীতিতে। শেয়ার বাজারে ধস, কমছে সেন্সেক্স, নিফটি। অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। বেশি প্রভাব পড়বে গয়না, বস্ত্র ও চর্মশিল্পে। আজ থেকেই পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ ভারতে। মার্কিন প্রেসিডেন্টের দু দফায় এই শুল্ক আরোপ করেছিলেন এবং সেই শুল্ক আজ থেকেই লাগু হতে চলেছে। মার্কিন নির্দেশকে উপেক্ষা করে রাশিয়া থেকে তেল কিনেছে ভারত, আর তার জেরেই ট্রাম্পের রোষের মুখে পড়তে হলো ভারতকে। আলোচনার পথ খোলা থাকলেও তা ইতিবাচক হয়নি। মঙ্গলবার হোয়াইট হাউস জানিয়ে দিয়েছে, বুধবার ভারতীয় সময় সকাল সাড়ে নটা থেকে আমেরিকায় রপ্তানি করা করা ভারতীয় পণ্যে অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। অনির্বাণ বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আমরা দেখলাম যে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে ভারতীয় অর্থনীতি, কারণ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে দিয়েছে আমেরিকা, আর তা আজ থেকে লাগু হচ্ছে। গতকাল হোয়াইট হাউস সেই বিবৃতিও জারি করে দিয়েছে যে আজ সকাল সাড়ে নটা থেকে তা জারি হবে।
দেখুন, এটাতে ভারতবর্ষের যারা রপ্তানিকারক আছেন, যারা আমেরিকার সঙ্গে ব্যবসায়িক বন্ধনে আবদ্ধ ছিলেন, তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা আমেরিকাতে যে যত কিছু জিনিস রপ্তানি করি তার মধ্যে সব কিছু জিনিসে কিন্তু পঞ্চাশ শতাংশ শুল্ক লাগছে না। আমাদের আমেরিকার সঙ্গে যে রপ্তানি হয় তাতে আমাদের প্রায় আট হাজার কোটি ডলারের মতো আমাদের বাণিজ্যিক সম্পর্ক। তার মধ্যে সাড়ে চার হাজার কোটি টাকা ডলারের সাড়ে চার হাজার কোটি ডলারের যে ব্যবসায়িক আমাদের রিলেশনশিপ আছে, যেখানে আমরা বস্ত্র, চর্মজাত প্রোডাক্ট বা জেমস এন্ড জুয়েলারির ব্যবসা করি, সেইগুলোতে কিন্তু পঞ্চাশ শতাংশ শুল্ক লাগবে। আর বাকি অনেক কিছু আমরা রপ্তানি করি, যেরকম মেডিসিন আছে, ইলেকট্রনিক্স আইটেমস আছে, আয়রন আছে, কপার আছে, সেগুলোতে কিন্তু লাগছে না। তো ভারতবর্ষের একটা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের অর্থনীতির চালিকা শক্তি কিন্তু ভারতবর্ষের দেশীয় চাহিদা। এই দেশীয় চাহিদাটাকে স্টিমুলেট করবার জন্য সরকার দেখবেন জিএসটির হার কমানোর চেষ্টা করছে এবং ভারতবর্ষের অর্থনীতিতে এই আমেরিকার যে শুল্ক প্রভাব সেটা ততটা ইম্প্যাক্ট করবে না যতটা যদি আমরা রাশিয়ার থেকে তেল কেনাটা বন্ধ করে যদি অন্যান্য দেশ থেকে তেল কিনতাম তাহলে অর্থনীতিটা আরো ভঙ্গুর হয়ে যেত। আমরা যেহেতু কম দামে তেল কেনার জায়গাটা খোলা রেখেছি, রাশিয়ার সঙ্গে তেল কিনছি এবং আরো অন্যান্য দেশের সঙ্গে কিভাবে বৈদেশিক বাণিজ্য বাড়ানো যায় তার জন্য বাণিজ্য মন্ত্রক চেষ্টা করছে। আমেরিকার সঙ্গে যদি আমাদের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয় তাতে সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক কিভাবে দৃঢ় করা যায় তার জন্য সরকার চেষ্টা করছে। আপনারা জানেন প্রধানমন্ত্রী চীনে যাচ্ছেন, আগামী কয়েকদিনের মধ্যে জাপানেও যাবেন। তো ভারতবর্ষ অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য করার যে সম্ভাবনা সেটাকে আরো উজ্জ্বল করার চেষ্টা করবে আশা করি, এবং সেটা যদি হয় তাহলে এই সাময়িকভাবে যে আমাদের কষ্ট আমেরিকার সঙ্গে হচ্ছে সেটা হয়তো কাটিয়ে উঠে ভারতবর্ষ আগামী দিনে আবার চতুর্থ বৃহত্তম অর্থনীতি থেকে তৃতীয় বৃহত্তম অর্থনীতির দিকে এগিয়ে যাবে।
অনির্বাণ বাবু, আরো একটি প্রশ্ন থাকছে যে আমরা জানি অর্থনীতিতে একটা সমস্যা রয়েছে, কারণ শেয়ার বাজারে ধস নামছে, সেন্সেক্সও কমছে, তাহলে কোন কোন সেক্টর আরো বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে আমেরিকার এই শুল্ক আরোপে?
দেখুন, শেয়ার বাজারের আহ ওঠানামা দিয়ে ভারতবর্ষের অর্থনীতির ওঠানামা তো আমরা সিগনিফাই করি না। শেয়ার বাজারে কখনো শেয়ার বাজারে ঊর্ধ্বগতি থাকে, কখনো নিম্নগতি থাকে। গতকালে আমরা দেখেছিলাম যে শেয়ার বাজারে একটা ডাউনফল হয়েছিল, সেটা বিশ্বের অন্যান্য শেয়ার বাজারেও একটা ডাউনফল ছিল। তার উপরে একটা সেন্টিমেন্ট চলে, যেহেতু আজকে থেকে আমেরিকার অতিরিক্ত শুল্কটা লাগু হওয়ার কথা আছে, সেজন্য একটা সেন্টিমেন্ট ইমোশন কাজ করে, তার জন্য অনেকে প্রফিট বুকিং করেছে। এটা আবার বেড়ে যাবে। এই ভারতবর্ষের শেয়ার বাজারের যে জায়গায় এখন আমরা আছি তার জন্য একটা সাময়িক ডাউনফল হবে, এটা আগামী সাত দিনের মধ্যে আপনি দেখবেন আবার শেয়ার মার্কেটের উত্থান শুরু হবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের অর্থনীতির অন্যান্য আরো অনেক সমস্যা আছে। ভারতবর্ষের অর্থনীতির সেই সব সমস্যাটাকে আপনি চাপা দিয়ে যদি শুধু আমেরিকার এই অতিরিক্ত শুল্কের সমস্যাটাকে বড় করে দেখান, তাহলে আমাদের মৌলিক সমস্যাগুলোকে আমরা মেটাতে পারবো না, সেগুলোকে সলিউশন দিতে পারবো না। আমাদের দেশের অর্থনীতির মেন যে সমস্যাটা আজকের দিনে সেটা হচ্ছে আমাদের ডিমান্ড যেটা, সেই ডিমান্ডটাকে স্টিমুলেট করতে হবে এবং সেই ডিমান্ডটাকে স্টিমুলেট করবার জন্য এতদিন পরে আমি বলবো বিলম্বিত বোধোদয় হয়েছে সরকারের যে জিএসটি হার কমানোর কথা বলা হয়েছে। কিন্তু সরকারের, আমি আপনাদের সামনে আজকে বলবো না যে যেহেতু এটা সময়ের অনেকটা সময় লাগবে, ভারতবর্ষের অর্থনীতির যেসব সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে যদি সরকার নিরসন করেন তাহলে আমেরিকার সঙ্গে সম্পর্কটার জন্য ভারতবর্ষের অর্থনীতিতে তেমন কিছু ইম্প্যাক্ট আসবে না, কারণ তার কন্ট্রিবিউশন জিডিপির মাত্র ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট। বাকি যে জিডিপির বহর তাতে দেশীয় অর্থনীতির যে অন্যান্য চালিকা শক্তিগুলো আছে সেগুলোকে মজবুত করলে ভারতবর্ষের অর্থনীতি এগিয়ে যাবে।
বেশ, ধন্যবাদ অনির্বাণ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আজ থেকেই ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক লাগু হতে চলেছে। দু দফায় আরোপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, এবার সেই দু দফায় পঁচিশ শতাংশ ভাগে দু দফার শুল্ক হয় পঁচিশ শতাংশ, আর সেই পঞ্চাশ শতাংশ শুল্ক এবার আরোপ হতে চলেছে। মোদির ওপর বাড়তি শুল্কের খাড়া চাপিয়েছেন বন্ধু ট্রাম্প। ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। মার্কিন নির্দেশকে উপেক্ষা করেই রাশিয়া থেকে তেল কিনেছে ভারত, আর তার জেরেই ট্রাম্পের রোষের মুখে পড়তে হলো ভারতকে। আলোচনার পথ খোলা থাকলেও সেখানে কোনো ইতিবাচক দিক সম্ভব হয়নি। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন রাজাগোপাল ধর চক্রবর্তী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। রাজাগোপাল বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। এই যে আমেরিকার শুল্ক আরোপ পঞ্চাশ শতাংশ ভারতের ওপর, সেই পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ আজ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র গতকালই বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে আজ ভারতীয় সময় সকাল সাড়ে নটা থেকে তা জারি হয়ে যাবে। তাহলে এই যে দুটি দেশের সম্পর্ক, যারা এতদিন বন্ধু দেশ হিসেবে পরিচিত ছিল, তাদের সম্পর্ক ঠিক কোন পর্যায়ে পৌঁছবে?
হ্যাঁ, দেখুন, এইটাই তো চিন্তা যে আপনি যখন ব্যবসা আটকে দিচ্ছেন, আমাদের ছিয়াশি বিলিয়ন ডলার আমরা এই বছরের ফিনান্সিয়াল ইয়ার যেটা মার্চে শেষ হয়েছে, ছিয়াশি বিলিয়ন ইউএস ডলার আমরা আমেরিকায় জিনিস বিক্রি করেছি। এখন ট্যারিফ বসলে তো বুঝতেই পারা যায় পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ আমাদের জিনিসের উপর ট্যাক্স বসছে, আর এর থেকে চীনে তিরিশ পার্সেন্ট, ভিয়েতনামে একটু কম। এইরকম হওয়াতে আমাদের তো জিনিস তো স্বাভাবিকভাবে একটা বড় ধাক্কা খাবে। যে সমস্ত জিনিসগুলো আমরা, যেগুলো অধিকাংশ লেবার ইন্টেন্সিভ প্রোডাক্ট আমরা যেগুলো বেচি, সেগুলোর মধ্যে তো রয়েছে চাল রয়েছে, চা আছে, স্পাইসেস আছে, বেড আছে, ম্যাট্রেস আছে, লেবার ইন্টেন্সিভ জামা কাপড় আছে, এই হুম এই সমস্ত জিনিসপত্র, জেমস অ্যান্ড জুয়েলারিজ আছে। হ্যাঁ, এগুলো সব আমাদের শ্রমিকরা করে, হাতে হাতে তাদের হাতে তাদের তৈরি করতে হয়। হ্যাঁ, এখন এইগুলো তাদের চাহিদা তো বিরাটভাবে, শ্রমিকের চাহিদা কমে যাবে, কেননা জিনিস তৈরি কম হবে। এই প্রোডাক্টগুলো এখন শর্ট করে অন্য দেশে কতটা বিক্রি করা যাবে এখনই বোঝা যাচ্ছে না, কেননা এগুলো হয়তো আমরা অন্য দেশ রাশিয়ার সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে, সেখানে কিছু ব্যবসা বাণিজ্য বাড়বে, কিন্তু এই ধরনের স্পেসিফিক প্রোডাক্ট সব সব মার্কেটে তো একই ধরনের বাজার নয়। আমাদের মধ্যপ্রাচ্যে বা সেটা কিছু বাজার আছে এবং চীনেতে হয়তো বাজার। এখন দেখা যাক যে আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ এবং বেশ কিছু মানুষের চাকরি চলে যাওয়ার ব্যাপার, আমাদের ফরেন এক্সচেঞ্জ বিরাটভাবে কমে যাওয়ার ইয়ে এসেছে, দুর্ভাবনা এসেছে। এই জায়গায় এটাকে আমরা বিকল্প বাজার কি করে খুঁজতে পারি, খুঁজে পেতে পারি, সেটাই এখন দেখা। এখন একটা উপায় হচ্ছে রাশিয়া চায়নার সঙ্গে নতুন করে বন্ধুত্ব করা এবং সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে মিটিং আছে পরের মাসের গোড়াতে, সেখানে যদি আমরা সাফল্যের সঙ্গে চীনের সঙ্গে কথাবার্তা বলতে পারি, হয়তো এক্ষুনি হয়তো বাজারটা পুরোটা পাওয়া যাবে না, কিন্তু আগামী দিন কিন্তু এই ট্রাম্পকে বা আমেরিকাকে একটা ভালো জবাব দেওয়া যাবে। এখন যে কোনো থেকে দুর্ভাবনা থেকেই সংকট থেকেই একটা দেশ গড়ে ওঠে। এটা একটা বড় সংকট আমাদের বাণিজ্যের পথে। আমাদের টোটাল বাণিজ্যের প্রায় টোয়েন্টি পার্সেন্ট আমেরিকার যে মার্কেট যায়, তাই আমরা একটা বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, আর্থিক একটা বড় বিপর্যয় আছে। তবে যদি আমরা বিকল্প বাজার খুঁজে পেতে পারি, তাহলে বিকল্প আমরা এই সমস্যা কাটিয়ে উঠতে পারবো। এখন কত দ্রুততার সঙ্গে আমরা বিকল্প বাজার খুঁজবো সেটাই প্রশ্ন। আমেরিকার ফোন, ট্রাম্পের বেশ কিছু ফোন শোনা যাচ্ছে, আমাদের প্রধানমন্ত্রী ধরেননি, অর্থাৎ উনি মাথা নত করতে চাইছেন না, উনি চেষ্টা করছেন যাতে করে বিকল্প বাজার পাওয়া যায় এবং ভারত, চায়না, রাশিয়ার যে ঐক্য সেটাকে যদি তুলে ধরা যায়, হয়তো সেটাই একটা বড় মানে আমরা উপায় থাকবে আমেরিকার এই চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসার। হ্যাঁ।
বেশ, ধন্যবাদ রাজাগোপাল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।